12 ঘন্টার পথ 4 ঘন্টায় নেমে এসেছি, তবু মানুষ বলে সময় নেই। 12 জনের সংসার এখন মাত্র দুজন, তবু তার মুখে সময় নেই। যে চিঠি আসতে লাগতো 4 সপ্তাহ, সে এখন 4 সেকেন্ডেই পৌঁছে যায়, তবুও মানুষ বলে সময় নেই। দূর প্রবাসে থাকা মানুষ যে মুখ দেখতে এক যুগ কেটে যেত, সে এখন স্ক্রিনে ভেসে ওঠে সেকেন্ডে, তবু মানুষ বলে সময় নেই। আগে যে কাজ ঘরে ঘরে ঘুরে শ্রম দিয়ে করতে হতো, এখন একটুখানি রিমোট বাটনে শেষ, তবু তার উচ্চারণ সময় কোথায়, সময় নেই। ব্যাংকের লাইনে দাঁড়িয়ে থাকা সেই মানুষটাই এখন মোবাইলেই সব কিছু সারেন, তবু বলেন সময় নেই। মেডিকেল টেস্টে আগে লাগতো বেশ কয়েকটি দিন, এখন কয়েক ঘন্টাতেই রিপোর্ট, তবুও মানুষ বলেই চলেন সময় কোথায়, সময় নেই। আসলে সময় নেই এই কথাটা চলন্ত স্কুটারে এক হাতে স্টিয়ারিং, অন্য হাতে ফোন, বন্ধুকে দেখেও থেমে কথা বলে না, কারণ একটাই, সময় নেই। গাড়ির স্টিয়ারিং ধরে আছেন এক হাতে, অন্য হাতে হোয়াটসঅ্যাপ, কারণ সময় নেই। জ্যামে পড়ে লেন বদল করে নতুন লেন তৈরি করেন, কারণ সময় নেই। বন্ধুদের মাঝে বসে থাকেন, তবু সতর্ক দৃষ্টি ফোনে, কারণ কোথাও যেতে হবে, সময় নেই। একা থাকলে দিব্যি আরাম, তবু কারো সঙ্গে সময় কাটাতে অস্বস্তি, কারণ একটাই, সময় নেই। বই পড়ার সময় নেই, মা বাবাকে ফোন করার সময় নেই, পুরনো বন্ধুর সঙ্গে দেখা করার সময় নেই, প্রকৃতিকে অনুভব করার সময় নেই। তবু আইপিএল দেখার সময় আছে, নেটফ্লিক্সে বাঁচার উপায় আছে, নিত্য নতুন অসার রিল দেখার, রাজনীতি নিয়ে অকারণ তর্কের সময় আছে, কিন্তু নিজের জন্য সময় নেই। বিশ্ব সহজ হয়েছে, প্রযুক্তি এনেছে মানুষকে কাছাকাছি, দূরত্ব গেছে মুছে, সুযোগ বেড়েছে, তবু মানুষ নিজেকে হারিয়ে ফেলেছে এই একটি বাক্যে, আমার তো সময় নেই।
নিজের সঙ্গে চুপ করে স্থির হয়ে কথা বলারও সময় নেই। এই একটি বাক্যে, আমার তো সময় নেই।